মাসে কতবার EmergencyPill খাওয়া নিরাপদ? অনাকাঙ্ক্ষিত গর্ভপাত এড়াতে EmergencyPill খান কেউ কেউ। বিশেষ প্রয়োজনের সময় খাওয়া হয় বলেই এর নাম EmergencyPill. এই পিলে হরমোনের মাত্রা বেশি থাকে, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়াও অনেক বেশি। জরুরি প্রয়োজন ছাড়া এই পিল না খাওয়ার পরামর্শই দেন বিশেষজ্ঞরা। ইমার্জেন্সি পিলের দুটি ধরন, দুই ধরনের পিল দুইভাবে কাজ করে। এই দুটির ব্যবহার বিধিতেও কিছুটা পার্থক্য রয়েছে, তবে এসব পিলের কোনোটিই শতভাগ কার্যকর নয়, প্রায়ই ব্যবহার করাও নিরাপদ নয়। কতটা কার্যকর? বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে খেলে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে EmergencyPill কার্যকর হতে পারে। তবে কিছু গবেষণার ফলাফল বলছে EmergencyPill পঞ্চাশ থেকে পঁচাশি শতাংশ ক্ষেত্রে কার্যকর। এর কারণ হলো, যদি এমন সময় শারীরিক সম্পর্ক হয়ে থাকে যখন ওই নারীর ওভুলেশন হয়ে গেছে, অর্থাৎ ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ হয়ে গেছে, তাহলে এসব পিল কার্যকর হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। সাধারণত পরবর্তী মাসিক শুরু হওয়ার চোদ্দ দিন আগে ওভুলেশন হয়ে থাকে। কতটা নিরাপদ? ইমার্জেন্সি পিলে হরমোনের মাত্রা বেশি, তাই একটি ঔষধ সেবন করলেই একজন নারীর দেহে নানা পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি থাকে। বমি ভাব, বমি হয়ে যাওয়া, মাথা ঘোরানো, মাথা ভার হয়ে থাকা, ঝিমুনি ভাব হতে পারে, স্তনে বেশ ব্যথা হতে পারে, মাসিকের চক্রে আসতে পারে পরিবর্তন, কারো মাসিক হয়ে যেতে পারে সময়ের আগেই, কারো আবার তারিখ পেরিয়ে যাওয়ার বেশ কিছুদিন পর মাসিক হয়। মাসিকের সময় স্বাভাবিকের চেয়ে বেশি কিংবা কম রক্তক্ষরণ হতে পারে, মাসিক ছাড়াও অন্য সময় অল্প অল্প রক্ত আসতে পারে। আরও মারাত্মক ব্যাপার হলো, EmergencyPill গ্রহণ সত্ত্বেও যদি গর্ভধারণ হয়ে যায়, সেক্ষেত্রে এই পিলের প্রভাবে জরায়ুর বাইরে অন্য কোথাও পতিত হতে পারে ভ্রূণ। জরায়ুর নালী, ডিম্বাশয় বা পেটের অন্য স্থানে ভ্রূণ পতিত হলে তা ওই নারীর জন্যে মারাত্মক বিপদ বয়ে আনতে পারে। জেনে নিন নিরাপদ মাত্রা। যত বেশি EmergencyPill সেবন করা হবে, পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি তত বাড়বে, তাই কেবল জরুরি পরিস্থিতিতে তা সেবনের পরামর্শ দেওয়া হয়। ইমার্জেন্সি পিলের একটি ধরনে থাকে লেভোনরজেস্ট্রেল, অন্যটিতে থাকে ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট। যে কোনো একটি বেছে নেওয়া যেতে পারে। লেভোনরজেস্ট্রেল মাসে দুইবারের বেশি ব্যবহার করা উচিত নয়, আর ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট মাসে একবারের বেশি ব্যবহার করা ঠিক না। যারা যার সপ্তাহে দুইবারের বেশি EmergencyPill সেবনের প্রয়োজন দেখা দেয়, তারা অবশ্যই এর পরিবর্তে একটি নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বেছে নেওয়া উচিত। কখন প্রয়োজন EmergencyPill? সন্তান ধারণে অনিচ্ছুক নারী ও পুরুষ যদি কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়াই শারীরিক সম্পর্কে জড়ান, তখনই ইমার্জেন্সি পিলের প্রয়োজন হয়। এছাড়া অন্য জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করলেও যদি সেই পদ্ধতিতে কোনো সমস্যা হয়ে থাকে, তখন এই পিলের প্রয়োজন হতে পারে। যেমন কন্ডম ছিঁড়ে গেলে EmergencyPill কাজে আসতে পারে। এই ধরনের নির্দিষ্ট পরিস্থিতি ছাড়া EmergencyPill সেবন করতে নেই। সেবনবিধি। ইমার্জেন্সি পিলকে মর্নিং আফটার পিল বলা হয়ে থাকে, তবে পরদিন সকাল পর্যন্ত অপেক্ষা না করে দ্রুততম সময়েই তা সেবন করা উচিত। যত দ্রুত সেবন করা হয়, পিল কার্যকর হওয়ার সম্ভাবনা তত বাড়ে। লেভোনরজেস্ট্রেল সেবন করতে হয় সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে। ইউলিপ্রিস্টাল অ্যাসিটেট সেবন করতে হয় সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে। জেনে রাখুন এসব বিষয়। কিছু লেভোনরজেস্ট্রেল পিলের একবারের ডোজ সম্পূর্ণ করতে নির্দিষ্ট সময়ের ব্যবধানে তা দুইবার সেবন করতে হয়। যে কোনো EmergencyPill সেবনের দু তিন ঘন্টার মধ্যে বমি হয়ে গেলে ওই ডোজ পুনরায় গ্রহণ করতে হবে। যাদের ওজন অতিরিক্ত, তাদের ক্ষেত্রে ইমার্জেন্সি পিলের কার্যকারিতা কমে যেতে পারে। খিঁচুনি এবং যক্ষ্মার জন্য ব্যবহৃত কিছু ঔষধ সেবন করা হলে ইমার্জেন্সি পিলের কার্যকারিতা কমে যায়। EmergencyPill খাওয়ার পর মাসিকের সম্ভাব্য তারিখে সাত দিন পেরিয়ে যাওয়া সত্ত্বেও মাসিক না হলে চিকিৎসকের পরামর্শ নিন। জরুরি পরিস্থিতিতে আরও কিছু উপায়। জন যে জন্ম নিয়ন্ত্রণ পিল সেবন করা হয়, combined oral contraceptive pill, emergency পিলের পরিবর্তে সেই পিলের চারটি বা পাঁচটি একসঙ্গে সেবন করে নিলে তা EmergencyPill হিসাবে কাজ করতে পারে। এছাড়া পাঁচ দিনের মধ্যে জরায়ুতে কপারটি ডিভাইস স্থাপনের সুযোগ আছে, যা পরবর্তী পাঁচ থেকে দশ বছর পর্যন্ত জন্ম নিয়ন্ত্রণের কাজে আসবে।